বাংলাদেশি কর্মী নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে কুয়েত। কুয়েত সরকার চিকিৎসক, নার্স এবং IT বিশেষজ্ঞ সহ বিভিন্ন খাতে দক্ষ ও পেশাদার বাংলাদেশি কর্মী নিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। BanglaDesh এ নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওয়াহাব হামাদা পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎকারে এই আগ্রহের কথা জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, কুয়েতের রাষ্ট্রদূত বাংলাদেশি কর্মীদের অনুগত, পরিশ্রমী এবং পেশাদারিত্বের জন্য বিশেষভাবে প্রশংসা করেছেন। তিনি বলেন, দু দেশের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ও অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশি কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুয়েত ইতিমধ্যে BanglaDesh থেকে নার্স নিয়োগের কার্যক্রম শুরু করেছে। এ বিষয়ে পররাষ্ট্র সচিব কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এই ধরনের উদ্যোগ কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখছে। গৃহকর্মীদের অধিকার সুরক্ষার বিষয়েও আলোচনা হয়। পররাষ্ট্র সচিব জানান, গৃহকর্মীদের সুরক্ষায় একটি আইন চুক্তি স্বাক্ষরের প্রস্তাব BanglaDesh সরকারের পক্ষ থেকে ইতিবাচকভাবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশি ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়ে কুয়েতের রাষ্ট্রদূত ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। তিনি বলেন, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করবে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা এবং কুয়েতে কর্মরত বাংলাদেশি সামরিক পেশাদারদের দক্ষতার ভূয়সী প্রশংসা করা হয়। পাশাপাশি আন্তর্জাতিক ফোরামে পারস্পরিক সমর্থন এবং সহযোগিতা অব্যাহত রাখার বিষয়েও উভয় পক্ষে একমত হয়। যৌথ কমিশন সম্মেলন এবং পররাষ্ট্র দপ্তরের পরামর্শ সভা সহ গুরুত্বপূর্ণ আলোচনা এগিয়ে নিতে উভয় দেশে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। কুয়েতের এই উদ্যোগ বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে এবং দুই দেশের অর্থনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে। Tohidul Islam Sohag, Arab Bangla News.